আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ পেঁপে দিয়ে মুরগি মাংসের ঝোল করব। কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন, লুকসটা কত সুন্দর এসেছে, খেতে অসাধারণ হয়। এই প্রচণ্ড গরমে গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে এভাবে পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল করলে। খুবই সিম্পল, সবাই তো সবার মতো করেই করে, আমি আমার মতো করেই করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দেবো কিছু গোটা মশলা, দুটো দারচিনির টুকরো, দুটো সাদা এলাচ, 3টা লবঙ্গ আর 5-6টা গোলমরিচ। এটা 1 মিনিট হবে, এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। দুটো তেজপাতা মাঝখানে এভাবে কেটে দিলাম। 1 মিনিট পর দিয়ে দেবো এখানে 2 চামচ পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজের এখানে দরকার হয় না, যেহেতু আমরা পেঁপে দিয়ে মুরগির ঝোল করব, তাই অল্প পেঁয়াজেই হবে। এটা একদম লাল লাল করার দরকার নেই, সামান্য একটু নরম হলেই হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে 3 চামচ আদা রসুনের পেস্ট, 2 চামচ আদা, 1 চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো পানি দিয়ে গুলিয়ে দিব। ঝালটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। ধৈর্যের সহিত মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আমি লেয়ার মুরগি বা হাড় মুরগি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে কেটে ছেটে 1 কেজির উপরে আছে, সেটা দিয়ে দিচ্ছি। একটা পেঁপে এরকম চাক চাক করে কেটে নিয়েছি, পানিটা ছড়িয়ে নিয়েছি। যেহেতু পেঁপেটাও হার্ড মুরগিটাও হার্ড, আমি একসাথেই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে মশলার সাথে পেঁপে আর মুরগিটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে পেঁপেটা একটু পরে দিতে পারেন, মুরগিটাকে 5 মিনিট কষিয়ে, কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম। ভালোভাবে পেঁপেটাও কষবে। চিকেন থেকে পেঁপে থেকে কিছুটা পানি ছাড়বে, ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব।
তেলটা ছেড়ে দিবে, কিছুটা পানি ছাড়বে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখনো ঢাকবো না, আরও 3-4 মিনিট কষিয়ে নেব। প্রায় 7-8 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ফুটানো পানি। যেহেতু আমার হার্ড মুরগি, তাই আমি এখানে 2 কাপ পানি দিচ্ছি, যেন মুরগি এবং পেঁপে দুটোই শুকিয়ে সেদ্ধ হয়ে যায়। যেহেতু পেঁপে দিয়ে মুরগির ঝোল করবো, তাই পানিটা একটু বেশি দিলাম। আসলে যদি ঝোল বা গ্রেভিটার অনুযায়ী আপনারা পানি দিবেন, যদি একটু কম মাখো মাখো রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিবেন, তখন 1.5 কাপ দিলেই হবে। আমি একটু ঝোল ঝোল রাখবো। আর এছাড়াও মুরগি থেকে কিছুটা পানি ছাড়বে। এটা একটু হালকাই হবে, ঝোলটা একটু পাতলাই হবে, গ্রেভি হবে না। কালারটাও হালকা হবে, মশলাটাও তেল সবই একটু কম যাবে এই রেসিপিতে। একই রেসিপি আপনারা আলু দিয়েও করতে পারেন, আলু দিয়েও মুরগির ঝোল, ঠিক একই রেসিপি। দিয়ে দেবো 1 চামচ লবণ, লাগলে পরে আবার দেবো। ঢাকা দিয়ে রান্না করবো মিনিমাম 20 মিনিট। 10 মিনিট পর টেস্ট করেছি, আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এই স্টেজে এসে দুটো টমেটো লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে দেই নাই, কারণ টমেটোটা একটু গলে যেত। আজকে আমি টমেটোটা খুব বেশি গালাবো না, তাই আমি এখন দিচ্ছি। 7-8টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আরও 10 মিনিটের মতো রান্না হবে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, মনে হচ্ছে দেশি মুরগি রান্না করছি। কালারটা দেখুন, সব সেদ্ধ হয়ে গেছে, চিকেন, পেঁপে একদম সব সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা একটু ঝোলঝোলে হয়, এটা গ্রেভিটা এরকম পাতলাই হবে, লিকুইড। টেস্ট করেছি, সব ঠিক আছে। জাস্ট আর 5 মিনিট একদম ডিম আঁচে রেখে দেব। আমরা এখন সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এই প্রচণ্ড গরমে এইভাবে পেঁপে দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমি তো এরকম প্রায়ই করি, আরও কয়েকবার আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না দেখিয়েছি। সবারই পছন্দ, বাচ্চাদের, আমার সবারই পছন্দ এভাবে এরকম হালকা একটা মুরগির ঝোল।
গরম গরম ভাতের সাথে, এছাড়া রুটি পরোটা সব কিছুর সাথে এটা খুব ভালো যায়। এটা একটু ঝোল ঝোল হয় আর এরকম পাতলাটাই ঝোলটা থাকে। খুবই হেলদি, আমি তো বাসায় প্রায় করি, খুবই ভালো হয়েছে। সবাই তো সবার মতো করে করে, আমি আমার মতো করেই করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর এভাবে রান্না করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন।